ফুটবল নিঃসন্দেহে বর্তমান বিশ্বের সবচাইতে জনপ্রিয় খেলা। কাদামাটি কিংবা মরুভূমির বালু, ঝড় বৃষ্টি কিংবা প্রখর রোদ, কোনো কিছুই এই ফুটবল খেলাকে রুখতে পারেনি। শরীর চর্চার ক্ষেত্রে সবচাইতে আদর্শ স্পোর্টস বলা হয় ফুটবলকে। আর এই ফুটবল খেলা কোত্থেকে এলো, কিভাবেই বা এর গোড়াপত্তন হলো, তা কি আমরা জানি? বল ও ফুটবল সিরিজে আজ আমরা আলাপ করব কিভাবে আবিষ্কৃত হয়েছে এই ফুটবল খেলা। বিশ্বের সুপ্রাচীন যে কটা খেলা ছিল তার মধ্যে কুস্তি, ঘোড়দৌড় এবং ফুটবল অন্যতম। ফুটবল নামটির বেশ সার্থকতা রয়েছে। ফুট মানে পা, আর বলের প্রচলিত বাংলা অর্থ খোদ বল, যাকে আগে বলা হতো গোলক। আর এটিকে পায়ের পাতা ব্যবহার করে খেলা হয় বলে এর নামকরণ করা হয়েছে ফুটবল। যেখানে সারা বিশ্বে এই খেলাকে আমরা ফুটবল বলি, অন্যদিকে আমেরিকান, কানাডিয়ান এবং অস্ট্রেলিয়ানরা এটিকে সকার বলে থাকে। হাজার হাজার বছর আগের মিশরীয় চিত্রকর্মে বল সাদৃশ্য বস্তু দিয়ে মানুষের খেলার প্রমাণ পাওয়া যায়। প্রাচীন গ্রিক চিত্রকর্মে অনুরূপ বস্তুর প্রমাণ পাওয়া গেছে। প্রাচীন রোমান ও গ্রিসে চামড়ার থলের মতো করে বানিয়ে তার মধ্যে বাতাস ভরে হাত এবং পা ব্যবহার করে নানা রকম ভাবে খেলত। বর্তমানে যে ফুটবল আমরা খেলছি তার সাথে প্রাচীন চীনের খেলা কুজু বা কিকিং বলের মিল পাওয়া যায়, যা হ্যান সাম্রাজ্যের সময়কালে, অর্থাৎ আজ থেকে 2200 থেকে 2300 বছর আগে খেলা হতো। তাই অনেকেই মনে করেন ফুটবল খেলা চীনে আবিষ্কৃত হয়েছে। বাস্তব কথা হচ্ছে, ফুটবল খেলার উৎপত্তি নিয়ে নানা মতভেদ থাকলেও এই খেলা নানা পরিবর্তন ও বিবর্তনের মধ্য দিয়ে বর্তমান রূপ লাভ করেছে।